জামাত ইসলামকে কি মন্দের ভালো হিসেবে ভোট দেওয়া জায়েজ হবে? বসে বসে ভোটের দিন ইয়ে করবেন, তেলাওয়াত, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, কোনো দিকে যাওয়ার দরকার নেই, গণতান্ত্রিক পথে যাওয়ার দরকার নেই।
যারা খেলাফতের কথা বলে আমাদেরকে পিছনে হটিয়ে দিচ্ছে, তাদের এই ভুল ফতুয়ার কারণে একদল ইসলামপন্থী নিষ্ক্রিয় হচ্ছে এবং তারা বলছে গণতান্ত্রিক পন্থায় নির্বাচন করলে এটা কবিরা গুনাহ হবে, ভোট দেওয়া জায়েজ নাই, গনতন্ত্র হারাম। তাহলে আমাদের কিছু ইসলামপন্থী ভাই মনে মনে ভাবে তাহলে হারাম কাজ করা দরকার কি, তারা নিষ্ক্রিয় হচ্ছে। তাদের এই বক্তব্যের কারণে যদি 100টা ভোট ইসলামী দলেরা কম পায়, এই জন্য তাদেরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। কেউ কেউ বলছেন যে গনতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আপনারা কাজ করছেন, আমরা খেলাফত চাই। বড় ভুলের কথা বলছেন তারা, বড় ভুল কথা বলছেন। আরে বাংলাদেশে তো গনতন্ত্র প্রতিষ্ঠিত আছেই, তো গনতন্ত্র আমরা প্রতিষ্ঠা করতে যাব কেন? বরং গণতান্ত্রিক পন্থায় আমরা খেলাফতের কথা বলি, আমরা খেলাফত চাই। যেহেতু গনতন্ত্র প্রতিষ্ঠা বা বাদ দিয়া এখন খেলাফত কায়েমের পন্থাটা জটিল, তাই আমরা এটাকে সহজ হিসাবে, মন্দের ভালো হিসাবে নিয়েছি। আমরা তো গনতন্ত্র প্রতিষ্ঠার কাজ করি না, কিন্তু তারা আমাদের অভিযোগ করছেন জামাত ইসলামী গনতন্ত্র প্রতিষ্ঠার কাজ করছে। আরে না, গনতন্ত্র এবং খেলাফতকে মুখোমুখি দাঁড় করাবেন না। খেলাফত মানে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা, আর গনতন্ত্র, বিপ্লব, জেহাদ হলো একটা প্রক্রিয়া। ওই তিনটা হলো মুখোমুখি। খেলাফত আর গনতন্ত্র মুখোমুখি নয়। খেলাফতের মুখোমুখি হয় রাজতন্ত্র, খেলাফতের মুখোমুখি হয় রাজতন্ত্র, আর গনতন্ত্র, বিপ্লব অথবা আপনার জেহাদ, এ তিনটা হলো একটা আরেকটার মুখোমুখি। আল্লাহর খেলাফত কায়েমের পন্থা তিনটা হতে পারে। একটা হতে পারে জেহাদ, ডিরেক্ট অস্ত্র হাতে নেবেন, আফগান মুজাহিদদের মতো রাস্তায় নামবেন, আপনার বিপরীত যারা আছে গুলি করে দেবেন, তারা আপনাকে গুলি করবে, তলোয়ার হাতে নেবেন, জেহাদ করবেন, এর মাধ্যমে দেশে বিপ্লব হবে, জেহাদ, জেহাদ, খেলাফত হবে। আরেকটা হচ্ছে জুলাই বিপ্লব, আরেকটা হচ্ছে ইরানি বিপ্লব, যেখানে আপনারা সকলে সম্মিলিতভাবে রাস্তায় নেমে বলবেন তোমরা সরো, আমরা আসতেছি। এই হলো বিপ্লব। সেটা অস্ত্র ছাড়াও হতে পারে, কিন্তু জেহাদ অস্ত্র ছাড়া হয় না। তাহলে জেহাদের মাধ্যমে বিপ্লব খেলাফত হবে, অথবা গণ বিপ্লবের মাধ্যমে খেলাফত হবে। আরেকটা হচ্ছে নির্বাচনের মাধ্যমে হবে। এখন যারা বলতেছেন যে আমরা নির্বাচন কেন বেছে নিলাম, আপনাদের কাছে আমার প্রশ্ন, বাংলাদেশে কি তলোয়ার হাতে নিয়ে জেহাদ করার পরিবেশ আদৌ তৈরি হয়েছে? আপনি কি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির বিরুদ্ধে তলোয়ার হাতে নিয়ে জেহাদ করবেন, এটা ইসলাম অনুমোদন দেবে? তারা কি কাফের? কাফের বলার সুযোগ আছে?
তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, তো আপনারা তো এটা করছেন না, জেহাদের সুযোগ তো নেই। আপনারা বলবেন যে হ্যাঁ, জেহাদের জন্য একজন আমির লাগবে, তো উনারা কি কোনো আমির ঘোষণা দিছে? যারা খেলাফতের কথা বলে আমাদেরকে পিছনে হটিয়ে দিচ্ছে, তাদের এই ভুল ফতুয়ার কারণে একদল ইসলামপন্থী নিষ্ক্রিয় হচ্ছে এবং তারা বলছে গণতান্ত্রিক পন্থায় নির্বাচন করলে এটা কবিরা গুনাহ হবে, ভোট দেওয়া জায়েজ নাই, গনতন্ত্র হারাম। তাহলে আমাদের কিছু ইসলামপন্থী ভাই মনে মনে ভাবে তাহলে হারাম কাজ করা দরকার কি, তারা নিষ্ক্রিয় হচ্ছে। তাদের এই বক্তব্যের কারণে যদি 100টা ভোট ইসলামী দলেরা কম পায়, এই জন্য তাদেরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। সরাসরি অস্ত্র হাতে নিয়ে জেহাদ করার সুযোগ বাংলাদেশে আপাতত নেই। এখন রইল বিপ্লব। বিপ্লবের জন্য যে পরিমাণ লোক তৈরি করা দরকার সে পরিমাণ কি এখনো তৈরি হয়েছে? তো তাহলে সামনের নির্বাচনে যদি আমরা না যাই, আপনাদের ফতুয়া মেনে যে গনতন্ত্র দরকার নাই, তাহলে তো বিএনপির জন্য পুরা মাঠ খোলা, ঠিক না? এখন আমাদের এই কয়জন ভাইয়ের কথা শুনে যদি আমরাও বলি তাহলে আপাতত নির্বাচন বন্ধ, তাহলে আগামী নির্বাচনে ইসলাম ক্ষমতা যাবে, চিন্তা মাথায় কি আর আছে? তাহলে আপনাদের ফতুয়া ইসলামকে ক্ষমতা থেকে অনেক দূরে সরিয়ে দিচ্ছে। আমরা খেলাফতে বিশ্বাস করি, গণতন্ত্রের সাথে আমরা সম্পূর্ণ একমত নই। আমাদের একজন বক্তা এখানে কিছুক্ষণ আগে বলেছেন, গণতন্ত্রের মূল থিওরি হচ্ছে সভরেন্টি হবে জনগণের, জনগণ সকল ক্ষমতার উৎসব, মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। এই মৌলিক কথাগুলোর সাথে আমরা সম্পূর্ণ দ্বিমত করে আমরা বলছি একমাত্র খেলাফত ক্ষমতা সার্বভৌমত্বের মালিক হচ্ছেন আল্লাহ। তবে মন্দের ভালো হিসাবে গণতন্ত্রকে সাথে রেখে আমরা নির্বাচন করে ক্ষমতায় যেতে চাই। প্রিয় ভাইয়েরা, এখন বিভক্তির সময় নেই, বিভক্তি আর আমরা চাই না। হ্যাঁ, আপনাদের যদি এ জাতীয় কথাও থাকে আমরা আপনাদেরকেও বলবো, আমাদের চায়ের টেবিলে বসে বলুন, আলাদা বক্তৃতার অনুষ্ঠানে নয়। আমাদেরকে আপনারা পরামর্শ দিন যে এইভাবে করলে ভালো হয়। আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো, আমরা ব্যক্তি স্বার্থে ক্ষমতার লিপ্সায়, পেটের ধান্দায় খেলাফতের কথা, রাজনীতির কথা জামাত ইসলামী বলে না। আমরা আল্লাহকে বারবার কসম করে, আল্লাহর ইজ্জতের কসম করে বলতে পারবো, আমাদের রাজনীতি, আমাদের ক্ষমতা যাওয়ার স্বপ্ন শুধু আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য। অতটুকু বিশ্বাস করুন, অতটুকু বিশ্বাস রেখে আগামী নির্বাচনে ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য আপনারা সকলে কাজ শুরু করুন। মেম্বার আপনাদের হাতে। মানুষকে বলুন না, জাতীয়তাবাদ দেখেছেন, ধর্মনিরপেক্ষতাবাদও দেখেছেন, এবার 5 বছরের জন্য অন টেস্ট ইসলাম দেখেন।
এই দেশে তো ইসলাম ক্ষমতায় আসেনি। একটা বারের জন্য দেখেন জামাত ইসলামীকে ভোট দেন, কথা বলা দরকার নাই, মিম্বরে বসে দলের নাম নেবেন না। ইসলামের কথা বলতে আপত্তি আছে? এটা বলুন না, পার্সোনাল কন্টাক্টে বলুন। আমি বিশ্বাস করি এ দেবিদ্বার আপনারা যারা আজকে এসেছেন, যদি আপনারা আমরা সবাই মিলে সাইফুল ইসলাম শহীদ ভাইয়ের পক্ষে কথা বলি, জামাত ইসলামীর পক্ষ থেকে তিনি আগামীর ক্যান্ডিডেট, আমরা তাকে সামনে নিয়ে আগাতে চাই, দাঁড়িপাল্লাকে ভোট দিতে চাই। আবার যেখানে ইসলামী দলের ভিন্ন ভিন্ন লোক দাঁড়াবে সেখানে আমরা তার পক্ষ নিয়ে কথা বলবো, তার মার্কা নিয়ে কথা বলবো। আলেমরা যদি একসাথ হয়ে যায়, জালেমরা লেজ তুলে পালিয়ে যাবে। আগামীর বাংলাদেশ আল্লাহ আমাদের হাতে তুলে দেবে ইনশাআল্লাহ। এজন্য আসুন, এটা প্রত্যেকের নিজের দায়িত্ব মনে করুন। ওয়ারাসাতুল আম্বিয়া, এটা নবীর কাজ, আপনার আমার সকলের কাজ। আমাদের বক্তৃতা শুনে কেউ কেউ মনে করে ক্ষমতা যাওয়ার খুব শখ বুঝি, এবং কিছু আলেম বলেন, গত পরশুদিন আমাকে একজন একটি আলোচনা ইউটিউবে পাঠালো। তা আলোচনায় দেখছি আমার একটি আলোচনাকে কাট করে বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম, উনি কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, বাড়ি আমাদের 14 গ্রাম, ওই প্রফেসর সাহেবের একটি আলোচনাকে পাশাপাশি দিয়ে আমারটা আর ওনারটা একসাথে শোনাচ্ছে। প্রফেসর সাহেব সেখানে বলছেন আমার আলোচনার পরে যে একদল তো বাংলাদেশে ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, মানে আমার আলোচনার বিপরীত তার আলোচনা। আপনারাও ভাবছেন যে এই হুজুর বলছে 200 আসন ক্ষমতায় চলে যাবে, মানে কি ক্ষমতা কি চলে আসলাম? আমরা কি আসলে ক্ষমতার জন্য যাওয়ার জন্য ওদের ভাষায় আমরা পাগল? আমরা পাগলামি করছি? আমরা নবীজির সুন্নাহর আলোকে চেষ্টা করছি, ওয়াজআল্লি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। এ দোয়া কোরআন শরীফে আছে না নাই? ইসলামকে শুধু দোয়া শিখিয়েছে না দোয়ার সাথে দাওয়া শিখিয়েছে? চেষ্টা এবং দোয়া দুটাই হচ্ছে আল্লাহর শেখানো পন্থা। এখন আমরা চেষ্টা করছি, তবে হ্যাঁ, আমাদের বিপরীত যারা রাজনীতি করছে তারাও কিন্তু আগামীর ক্ষমতা যাওয়ার চেষ্টা করবে, করছে। তাদের রাজনীতি আর আমাদের রাজনীতি ফারাকটা কোথায়, এটা যদি না বোঝে তাহলে আমাদের ব্যাপারে ভুল মন্তব্য করতেই থাকবে। যারা 54 বছর বাংলাদেশ চালিয়েছে তাদের ক্ষমতা যাওয়ার লক্ষ্য একটাই, চেয়ার দখল করা, পেট বড় করা, নিজে কোটিপতি হওয়া, প্রভাব বিস্তার করা, চাঁদাবাজি করা, কানাডায় বাড়ি বানানো, বেগম পাড়া তৈরি করা। আর আমরা যারা 54 বছর ধরে ইসলামকে ক্ষমতায় নেয়ার আন্দোলন করছি, আমাদের উদ্দেশ্য এই ক্ষমতায় গিয়ে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা।
উদ্দেশ্য সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ আলাদা। আমাদের আন্দোলন খেলাফতের আন্দোলন। আমরা আল্লাহর জমিনে খেলাফত কায়েম করতে চাই। এখন ক্ষমতায় আমরা যেতে চাই। ক্ষমতায় কি নবী রাসূলরা ছিলেন না? قال رسول الله صلى الله عليه وسلم كانت بنو إسرائيل تسوسهم الأنبياء। সেই বুখারীর riwayat। নবীজি বলছেন যে বনি ইসরাইলের আম্বিয়া, নবী শব্দের বহুবচন তো নাকি? আচ্ছা, কানাত বানু ইসরাইলা তাসুসুহুমুল আম্বিয়া, বনি ইসরাইলের নেতৃত্ব দিত নবীরা। সাসা ইয়াসুসু, এখান থেকে তাসুসু, তাসুসুহুমুল আম্বিয়া, এখান থেকে সিয়াসত। সিয়াসত অর্থ কি? রাজনীতি। ইকতিসাদিয়া, ইকতিসাদ অর্থনীতি, সিয়াসত রাজনীতি, এখান থেকে সিয়াসত। কানাত বানু ইসরাইলা তাসুসুহুমুল আম্বিয়া, বনি ইসরাইলের নেতৃত্ব দিয়েছে আল্লাহর নবীরা। কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নবী, যখনই একজন নবী মরে যেতেন, শহীদ হতেন, সে জায়গায় আল্লাহ আরেকজন নবীকে নেতৃত্বের জায়গায় বসিয়ে দিতেন। ইসলাম শোষিত হতে আসেনি, শাসিত হতে আসেনি, ইসলাম শাসন করতে এসেছে। আর সকল নবীর ধর্মের নাম ছিল ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই জন্য প্রিয় নবী বলেছেন, আল ইসলাম ইয়ালু ওয়া লা ইউলা আলাইহি। ইসলাম বিজয়ী হতে এসেছে, ইসলাম পরাজিত হতে আসে নাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর 13 বছর মক্কায় ছিলেন। এই 13 বছরে তিনি মক্কায় চেষ্টা করলেন ইসলামকে বিজয়ী করার জন্য, কারণ ইসলাম তো বিজয়ী হতে এসেছে, ইসলাম তো পরাজিত হতে আসেনি। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুনা কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন ইসলামকে বিজয় করার জন্য। মক্কায় 13 বছর চেষ্টা করেছেন, পারেননি, হিজরত করে মদিনা যাচ্ছেন আল্লাহর ইশারায়। হিজরতের পথে আল্লাহ তাআলা নিজে শিখালেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আপনি আমার কাছে সাহায্য চান, আপনি বলুন যে আল্লাহ তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করো। সে দোয়াটা কোরআনে এখনো আছে না নাই? তো আমরা তো সেটাই করছি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেলেন, আল্লাহ পথিমধ্যে করা দোয়াটা কবুল করে নিলেন। মদিনায় পৌঁছার সাথে সাথে আউস, খাজরাজ, বনু নজির, বনু করাইজা, বনু কায়নুকা, মক্কার মদিনার সকল মানুষ একত্রিত হয়ে তারা সবাই মিলেই মদিনার শাসনের দায়িত্ব নবীজির হাতে তুলে দিলেন। তিনি রাষ্ট্রপ্রধান হয়ে 10 বছর মদিনা শাসন করলেন। তারপর আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এগুলো আপনাদের জানা কথা, তারা 30 বছর রাসূলের সুন্নাহর আলোকে রাষ্ট্র চালালেন। হযরত ওমর অর্ধ পৃথিবী শাসন করলেন কোরআন দিয়ে। নবী এবং রাসূল আর আসবে না, সাহাবাদেরকে আমরা আর পাবো না। এখন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সে দায়িত্ব আমাদের কাঁধে আছে না নাই? আল্লাহ এবার সে দায়িত্ব পালন করার সুযোগ দিচ্ছে, সুতরাং মাথা তুলে দাঁড়াতে হবে। সম্মানিত দিনী ভাইয়েরা, সময় এখন আমাদের। আল্লাহর বিশেষ করুণায় আজকের বাংলাদেশের আলেমরা এই অবস্থায় এসেছে, পুরা জাতি এখন আলেমদের দিকে তাকিয়ে আছে, ইসলাম ওয়ালাদের দিকে তাকিয়ে আছে। এই 54 বছরের বাংলাদেশে আমরা ইসলামপন্থীরা আমরা 4 নাম্বারে ছিলাম, আমরা 3 নাম্বারেও আসতে পারিনি। রাজনৈতিক অঙ্গনে 1 নাম্বারে কখনো বিএনপি, কখনো আওয়ামী লীগ, 1-2 তাদের দখলেই ছিল। জাতীয় পার্টি তারা 3 নাম্বার পজিশনে দীর্ঘদিন ধরে ছিল, দেশ চালিয়েছে তারা 9 বছর। তো আমরা 4 নাম্বারে ছিলাম। জুলাই আন্দোলনের পরে আওয়ামী লীগ এদেশ থেকে নিজে নিজে এলিমিনেশন হয়ে গেল। আমরা ওদেরকে বলিনি পালাইয়া যান, ওরা নিজেরা পালিয়ে গেছে, ঠিক না? এজন্য আমাদের কোনো দায়ভার নাই, ওরা নিজেরা পালিয়েছে। এবং জেনারেল ওয়াকার আমাদের লোক না, এটা আমাদের প্রধানমন্ত্রীর আত্মীয়। সে বলেছে ম্যাডাম চলে যান, 45 মিনিটের বেশি সময় নাই। এজন্য আলেমদেরকে তারা দায়ী করতে পারবে না, ঠিক না? আমরা বলি, তারা নিজেরা হারিয়ে গেল, এলিমিনেশন হয়ে গেল। তাদের অত্যন্ত ঘনিষ্ঠ সহযোগী হিসাবে জাতীয় পার্টিও এলিমিনেশন হওয়ার পথে, তারাও আপাতত মাঠে নেই। তাহলে আল্লাহ তাআলা জুলাই অভ্যুত্থানের মাধ্যমে ইসলামওয়ালাদেরকে অলরেডি দ্বিতীয় পজিশনে এনে দিয়েছেন। এখন আমরা যদি একটু মাথা তুলে আলেমরা ইসলামওয়ালারা দাঁড়াতে পারি, আগামীতে আমরা 1 নম্বরে চলে যাব ইনশাআল্লাহ। পরিবেশ সেটাই বলছে, সঙ্গীত আমরা পাচ্ছি। মর্নিং সজদা ডে, প্রত্যুষ দিবসের প্রতিচ্ছবি।
নির্বাচনের মাধ্যমেই বাংলাদেশের সরকার পরিবর্তন হয়, এটাই গণতান্ত্রিক রাষ্ট্রের সিস্টেম। নির্বাচন সামনে আসছে, ঠিক ভূমিকা স্বরূপ কিছু বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হলো। আমি যেটা আপনাদের বলছিলাম যে আল্লাহ আমাদেরকে দ্বিতীয় জায়গায় এনে রেখেছেন, আমরা মাথা তুলে দাঁড়ালে এক নম্বরে চলে যেতে পারবো আল্লাহর সাহায্যে। তার প্রমাণ হচ্ছে ভূমিকার নির্বাচনগুলো, ডাকসু, জাকসু, চাকসু, সর্বশেষ হলো গত পরশুদিন রাকসু।